আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দেশবাসী, সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। দিনের শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা আজকে দেশে টাকা পাঠাবেন চিন্তা ভাবনা করছেন, চলুন জেনে আসি এক নজরে কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে কত টাকা রেট পাবেন। আর গত কয়েকদিনের তুলনায় টাকার রেট অনেকটাই কমে গেছে, সেটা আপনাদের জানিয়ে রাখি। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটাও আপনাদের জানিয়ে রাখি। আজকে সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। প্রথমে আপনাদের জানিয়ে দেবো রিয়া আইএমই মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পনেরো পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চব্বিশ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা বাইশ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা সাতাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। এবং এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান সেক্ষেত্রে আপনি পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। CBL MONEY TRANSFER থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পনেরো পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা একুশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। T M L remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আঠাশ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। এবার আসি অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান সেক্ষেত্রে আপনারা পাঁচ পার্সেন্ট প্রণোদনা এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। আর পাঁচ পার্সেন্ট প্রণোদনা কোন ব্যাংকে কিভাবে পাবেন সেটা আপনাদেরকে এখন বিস্তারিত বলবো। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে তারা প্রদান করছে তেইশ টাকা, আর যদি ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা আশি পয়সা।
অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান সেই ক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা। আর যদি আপনি অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠান তাহলে পাবেন চব্বিশ টাকা পনেরো পয়সা, পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ। এখন আসি অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা বাংলাদেশের জনতা ব্যাংকের পিন নাম্বার, সোনালী ব্যাংকের পিন নাম্বার এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আপনি টাকা পাঠান সেই ক্ষেত্রে আপনি পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা পনেরো সাতচল্লিশ পয়সা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি এই বিষয়ে আপনার যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, তো আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেবো। তারপরও আবারও বলি, মালয়েশিয়াতে অগ্রণী রেমিটেন্স হাউসের ছয়টি শাখা আছে। এই ছয়টি শাখার যে কোনো একটি শাখা থেকে আপনাকে জনতা ব্যাংক, সোনালী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাথে অগ্রণী ব্যাংকের পিন পিন নাম্বার এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে আপনি পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। আর অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান সেই ক্ষেত্রে কিন্তু আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। সেই সাথে আরেকটা আপনাদের কিছুক্ষণ আগে বলছি, সেটা হচ্ছে এনবিএল মানি ট্রান্সফার, অর্থাৎ ন্যাশনাল ব্যাংকের মালিকানাধীন। এইখান থেকে যদি আপনারা জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে আপনি অবশ্যই পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। আর অগ্রণী রেমিটেন্স হাউসের যে রেটটি, এই রেটটি আমি তাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে সংগ্রহ করি। আর ব্রাঞ্চে গেলে টাকার রেট কম বেশি হয়ে থাকে। আর অন্যান্য যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে তাদের ব্রাঞ্চে থেকে আমি সংগ্রহ করি। এছাড়াও তাদের অফিসিয়াল অ্যাপস আছে, সেখান থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে আমি আপলোড করার চেষ্টা করি। তো কথার মধ্যে বা রেটের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোটো ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল মানুষ মাত্রই ভুল, এটা স্বাভাবিক। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক যে তথ্য আছে সে তথ্যটি শেয়ার করার জন্য। নাইনটি নাইন পার্সেন্ট আমি চেষ্টা করি সঠিক তথ্য আপনাদের মাঝে শেয়ার করে আপনাদের পাশে থাকতে চাই। সেক্ষেত্রে ভুলভ্রান্তি হতে পারে, সেই জায়গা থেকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো কোথা থেকে আপনি আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আগামী উনিশ তারিখ থেকে এই ই পাসপোর্ট কার্যক্রম শুরু হবে। তো ই পাসপোর্টের বিষয়ে অবশ্যই আপনাদেরকে বিস্তারিত লাইভে বলবো এবং ভিডিও আকারে প্রকাশ করব। এবং আল্লাহ যদি সহায় হয়, আল্লাহ যদি সকল তৌফিক দান করে, তাহলে আগামী উনিশ তারিখ যেখানে আপনার ই পাসপোর্টের কার্যক্রম শুরু হবে, export service S D N B S D Kuala Lumpur, সেখানে যাব এবং সেখান থেকে লাইভ করে আপনাদের বিস্তারিত বলবো এবং ভিডিও আকারে আপনাদেরকে তথ্য জানিয়ে শেয়ার করব। আর এ বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন এবং আমার সাথে থাকতে পারেন। আর আরেকটা সাধারণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা যারা ই পাসপোর্ট রিনিউ করবেন বা ই পাসপোর্ট করতে চাচ্ছেন, অবশ্যই আপনার বাংলাদেশের ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন যে কোনো একটি তথ্য আপনার লাগবে। আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে অনলাইন করা, তাহলে আপনার জন্ম নিবন্ধন লাগবে না। আর যদি আপনার জন্ম ভোটার আইডি কার্ড না থাকে, তাহলে অবশ্যই আপনার জন্ম নিবন্ধন ডিজিটাল, এক পাশে বাংলা এবং এক পাশে ইংরেজি, এটা অবশ্যই লাগবে। আর যদি আপনার না থাকে তাহলে অবশ্যই এখনই আপনি বাংলাদেশে যোগাযোগ করুন, আপনার ইউনিয়ন পরিষদ থেকে জন্ম নিবন্ধনটি উত্তোলন করুন এবং সেটা আপনি সংরক্ষণ করুন। আপনার ই পাসপোর্টের প্রয়োজনে সেটা অবশ্যই আপনার লাগবে। এবং আপনার পাসপোর্টের মেয়াদ থাকার পরেও যদি আপনি পাসপোর্ট রিনিউ করতে যান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে পাসপোর্টে পুলিশ রিপোর্ট করতে হবে, তারপরে আপনি পাসপোর্ট রিনিউ করতে পারবেন। এবং প্রথম সাত পৃষ্ঠার ফটোকপি লাগবে, সেটা আপনাদেরকে আবারও বলে রাখি, ই পাসপোর্টের প্রথম সাত পৃষ্ঠার ফটোকপি লাগবে রিনিউ করার জন্য। এমআরপি পাসপোর্টেরও সেম কাহিনী। এবং আপনি যে কোম্পানিতে বর্তমানে অবস্থান করছেন বা যে কোম্পানিতে আপনি চাকরি করছেন, সেই কোম্পানির আন্ডারে যে ভিসা আছে অবশ্যই আপনার ভিসার কপি লাগবে। এবং যা যা যাবতীয় করার দরকার সব কিছুই বাংলাদেশ হাইকমিশন থেকে নিয়োগপ্রাপ্ত যে নতুন সার্ভিস সেন্টারটি খুলছে, expert service S D N B S D Kuala Lumpur, সেখান থেকে তারা সম্পূর্ণই করে দেবে। আপনাকে বাহিরে কোনো লোকের মাধ্যমে বলেন, কোনো এজেন্ট বলেন, কোনো কিছু ধরতে হবে না, আপনি সরাসরি চলে আসবেন। সেখানে আসার পরে আপনি সেখান থেকে সম্পূর্ণ তথ্য তাদের মাধ্যমে পূরণ করে তারা আপনাকে সহযোগিতা করবে এবং আপনাকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নিতে হবে তা উনিশ তারিখের পর থেকে আপনারা এটা ডিটেলস আকারে পাবেন এবং যদি কোনো দরকার হয় তাহলে অবশ্যই জানাবেন, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও বড় করব না। আর কোথা থেকে অবশ্যই দেখছেন তা কমেন্ট করে জানাবেন। আর সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, সামনের দিকে এগিয়ে যাব সবাই একসাথে, সবাইকে সাথে নিয়ে। তো পরবর্তীতে আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।